আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 8x8 ম্যাজিক বর্গ এই টপিকসটি দেখব। ওকে, তো 8x8 ম্যাজিক বর্গের জন্য আমাদের দুই দিকেই আটটি আটটি করে ঘর লাগবে। আমি পুরো ঘরটি করে নিয়েছি এবং সেখানে আড়াআড়ি আমরা কর্ণ যে দুইটা আছে সেটা দিয়েছি এবং আরও একটি ছোট বড় বর্গক্ষেত্রকে ছোট বর্গক্ষেত্রে আমি ভাগ করে নিয়েছি। তোমরা দেখে নিতে পারো যে কৌশলটা কেমন। আগে দেখো 1 2 3 4 5 6 7 8 এবং এদিকেও 1 2 3 4 5 6 7 8, 8 এবং 8, অর্থাৎ 8টি করে ঘর আছে। এবং ভাগ করছে কিভাবে দেখো, এই কর্ণ বরাবর এবং এই কর্ণ বরাবর। আর যে ছোট বর্গক্ষেত্রটি করেছি সেটি কেমন করেছি দেখো, 1 2 3 4, 4 নাম্বার ঘর যে এখানে যে 4 নাম্বার ঘরের যে কর্ণ আছে সেই কর্ণ থেকে শুরু করে এই দিকে আবার 4 নাম্বার ঘরের কর্ণ, একইভাবে এখান থেকে 4 নাম্বার ঘর থেকে শুরু করে কর্ণ থেকে শুরু করে এখানে 4 নাম্বার ঘরের কর্ণ, এখানেও 1 2 3 4, 4 নাম্বার ঘরের কর্ণ থেকে শুরু করে এই 4 নাম্বার ঘরের কর্ণ, এবার মাঝখানে একটি ছোট বর্গক্ষেত্র হয়ে গেল। এক কারণ এখানে আমাদের এই 8x8 বর্গক্ষেত্র এই ম্যাজিক বর্গটি করতে গেলে 8x8-এর ম্যাজিক বর্গটি করতে গেলে আমাদের এই টেকনিকটি অবলম্বন করতে হবে, খুব ইজিলি করে ফেলতে পারি। তো এখন আমরা যেটা করব, উপর থেকে শুরু করব। উপর থেকে আমরা কিন্তু এখানে 1 থেকে 64 পর্যন্ত সংখ্যা বসাইতে পারবো, ঠিক আছে। তো আমরা প্রথমে 1 থেকে শুরু করব। 1 থেকে শুরু করব, যেই জায়গাগুলো হচ্ছে আমাদের এই যে রেড লাইন দ্বারা ব্রেক করছে, যে ঘরগুলো দিয়ে লাল যে লাইনটা গেছে সেই জায়গাগুলো শুধু বসাবো, বাকিগুলো বাকি রাখবো। তাহলে আমরা প্রথমে এই ঘরে বসাই 1, এরপরে এই ঘরে কিন্তু নাই 2 3, এখানে আবার 4 4 5 6 7 8 9, এখানে 10, এখানে 11 12 13, এখানে 11 12 13, এখানে কত হবে 14, এখানে 15 16 17, এখানে 18, এখানে 19 20 21, এখানে হবে 22 23, এখানে কত 24, এখানে 25 26 27, এখানে 28 29 30 31, এখানে 32, এখানে 33 34 35, এখানে 36 37 38 39, এখানে 40, তারপরে এখানে 41, এখানে 42 43 44 45, এখানে 46 47, এখানে কত হবে 48, মানে এখানে তো বসাবো না, 48 49, এখানে 50, 51, 52, 53, 54, এখানে 54, এখানে 55, 57, 58, 59, এখানে হবে 60, 61, 62, 63, এখানে আমরা বসাবো 64, সরি 64 বসাইলাম। দেখো যেই জায়গাগুলোতে শুধুমাত্র ক্রস করছে রেড লাইনটা, সেই জায়গাগুলো সংখ্যাগুলো বসাইছি, বাকি জায়গাগুলো আমরা কিন্তু ওই সমপরিমাণ ঘর পর্যন্ত সংখ্যা, ঘর যে কয়টা সেই সংখ্যা বাদ দিয়ে বাকিগুলো সংখ্যাগুলো বসাই গেছি। ওকে, এখন আমরা উল্টা দিক থেকে বসাবো। তাহলে আমরা উল্টা দিক থেকে বসাবো যেই সংখ্যাগুলো আমাদের বাদ গেছে, যেমন 2 বাদ গেছে, তাই না? তাহলে আমরা এখান থেকে দেখো এখানে 1, এখানে কত, এখানে আমরা 1 থেকে শুরু করেছিলাম, এখানে আমরা 2 থেকে শুরু করব। তাহলে দেখো 1 এখানে আছে, 2, এখন আমাদের যেই দাগ ঘরগুলো আছে বাকি সেগুলো তো বসাবো। তাহলে এখানে 2, এবার আমি লালটা দিয়ে একটু বসাই তাহলে বুঝতে পারবা। এই যে 2 3 4 5 6 7 8 9 10 11 12, তারপর হচ্ছে 13 14 15 16, 17 18 19, এখানে 20 21 22 23 24 25 26 বসবে এখানে কত 26 27 28 29, এখানে 30 31 32 33 34 34 35 36 37 38 39 40 41 42 43, এখানে বসবে 44 45 46 47 48 49 50 51 52 53 54 55, এখানে 56 57 58 59 60 61, এখানে 62 63। এই যে দেখো খুব ইজিলি হয়ে গেছে, ইজি ব্যাপার। এখন আমরা যদি এই রেড লাইনগুলো মুছে দেই, আমি এখানে ওই যে লাল এবং হচ্ছে কালো দিয়ে লিখলাম, এই জন্য আমরা যখন এই যে ব্রেক করা লাইনগুলো দিয়ে গেছি তখন আমি আসলে কালো দিয়ে গেছি, আর নিচ থেকে যেখান থেকে আমি শেষ করছি ওইখান থেকে যখন আবার আসছি, অর্থাৎ আমাদের যে ব্ল্যাঙ্ক যে বক্সগুলো ছিল সেগুলো যখন আবার নিয়ে আসছি তখন আমি রেড দিয়ে নিয়ে আসছি। তো তোমাদের তো এভাবে করার দরকার নাই, বা এভাবে করতে পারো, পরে আর একটা বক্স মানে রাফ করে পরে আর একটা বক্সে করে সেখানে হচ্ছে সংখ্যাগুলো দেখে বসায় দিতে পারো। এখন তোমরা জাস্ট হচ্ছে যোগ করে দেখে নিবা, এবং এই সূত্রটা 8 into 8 square plus 1 ভাগ 2, এইটাতে যে রেজাল্ট আসে, হ্যাঁ সেইটা সমান এটা হয় কি না প্রত্যেকটি কর্ণ এবং হচ্ছে কলাম এবং রো সেটা মিলাবা, তাহলেই হয়ে যাবে। সেটা আমি আর মিলাচ্ছি না, তাহলে ভিডিও আমি চাচ্ছি একটু ছোট করতে। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর তোমাদের বারবার প্র্যাকটিস, কয়েকবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে, কয়েকবার কি আমার দুই তিনবার প্র্যাকটিস করলে একদম ইজি হয়ে যাবে, একদম পানির মতো সহজ হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।